বন্ধুরা, দুর্গাপুজোর অফার এখন থেকে স্টার্ট হয়ে গেছে Ef motors তরফ থেকে। স্টার্টিং পয়েন্টে আজকের আমরা দেখাবো একটা লাইভ ডেলিভারি, যেখানে দাদা দাম রেখেছিল, দামের পরও দাদা ফুল ফাইনাল ডিসকাউন্টের পরও কত ডিসকাউন্ট?
দাদা, গাড়ির যা দাম ছিল তার থেকেও কাস্টমারকে আমি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
হ্যাঁ, ওয়াও ওয়াও, প্লাস
প্লাস একটার জায়গায় দুটো হেলমেটও দিয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা, আজকের সেই লাখি দাদা ভাইরা এখানে দুজন দুই বন্ধু চলে এসেছে আপনাদের সামনে, বুঝতে পারছেন?
5 লিটার পেট্রোলের জায়গায় ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়েছে কাস্টমারকে জিজ্ঞাসা করে।
এই দুই দাদা এই গাড়িটা কিনেছে। এটা আছে আরসি মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, আরসি 200 মডেলটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। দাদা, আমাদের বন্ধুদের তোমার আর তোমার এই দুই ভাইয়ের নামটা বলে দাও।
আমার নাম শেখ মাসুদ আলী,
আচ্ছা দাদা,
আমার নাম শেখ শফিকুল,
আপনারা কত দূর থেকে এসেছেন দাদা জানিয়ে দাও।
মেদিনীপুর থেকে আসছি আমরা।
তুমি দুই বন্ধু তো এক জায়গায় থেকে আসবেন।
মেদিনীপুর।
আচ্ছা, এই যে অ্যাডভাইস দেখে এসেছেন না, আপনারা শোরুম চিনতেন?
না না, আমরা অ্যাডভাইস দেখেই আসছি,
আচ্ছা, কবে এসেছিলে গাড়ি কিনতে?
আমরা আজকেই আসছি।
আচ্ছা, ডাইরেক্ট এখানে এসছো না ঘুরে বেরিয়ে তারপরে এসছো?
ঘুরে বেড়িয়ে অনেক শোরুম ভিজিট করে এখানে আসছি।
আচ্ছা, সব জায়গায় ঘুরে বেরিয়ে লাস্ট এখানে দামটা কি পেয়েছো?
অপূর্ব, খুব সুন্দর লেগেছে দাদার ব্যবহার আর দাদার গাড়ির কন্ডিশন সব কিছুই খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা বিশেষ করে আমার খুব ভালো লেগেছে, মনে লেগেছে।
মনে লেগেছে?
দাদা যেটা আমাকে ভিডিওতে বলেছিল তার থেকে বেশি দিয়েছে।
হ্যাঁ,
দুটো হেলমেট দিয়েছে, ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়েছে, গাড়িও ডিসকাউন্ট 5,000 করেছে।
আচ্ছা আচ্ছা, কি বলো, 5000 সরাসরি?
হ্যাঁ হ্যাঁ,
দাদা বলছিল 7000, 7000,
7,000 ডিসকাউন্ট, 7,000 ডিসকাউন্ট,
7,000, হ্যাঁ হ্যাঁ 7,000, হ্যাঁ হ্যাঁ, তার থেকে
ভিডিও হচ্ছে দামটা 7000। আচ্ছা, নাম ট্রান্সফারটা কি করেছে দাদা?
নাম ট্রান্সফার আমার নামে হয়ে গেছে, মানে কালকে হবে।
নাম ট্রান্সফারও করে দিচ্ছি।
কালকের। Wow wow, thank you thank you thank you, সবাই ভালো থাকবেন দাদা, thank you so much. আমি তো দাদা আজকে খুব হ্যাপি, আমাদের এই রকম বন্ধুদের হাতে দারুণ ডিসকাউন্টের সাথে পুজোর সময় গাড়ি তুলে দিতে হবে, ঠিক আছে?
ভালো থাকবেন দাদারা একদম। আজকে যে অফারটা দেবো টোটালি পুজোর স্পেশাল অফার, আজকে পুজো স্পেশাল
আচ্ছা, পুজো স্পেশাল অফার। তো চলুন বন্ধুরা, এখন প্রচুর কালেকশন রয়েছে দাদার শোরুমে, আমরা ভিডিওটা কন্টিনিউ করব, দেখাবো। আচ্ছা, এখনো পর্যন্ত ওয়েট করছেন, ওয়েট করতে হবে না, কোথায় আসবে?
একদম Ef motors.
ওকে, দেখতে থাকুন full video. Welcome back guys, Ef Motors আজকে চলে এলাম আপনাদের সামনে দুর্গাপুজোর ধামাকাদার ডিসকাউন্ট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের যে কালেকশন গুলো আজকের আপনাদের দেবো, সব রকমের কালেকশন আজকের এখানে একটা দুটো করে রয়েছে। এবং আজকে যে অফারটা থাকছে সম্পূর্ণ ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুখানা helmet, all West Bengal delivery, finance available. প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 5000 7000 ডিসকাউন্ট। যে কালেকশন গুলো আজকের আপনাদের দেখাবো চমকে যাওয়ার মতো। আজকের আপনারা পেয়ে যাবেন ডিউক গাড়ি মাত্র ডিউক 200 50,000। হ্যাঁ বন্ধুরা, কালেকশন গুলো দেখুন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিউক, এখানে পেয়ে যাচ্ছেন R15 version 4, version 3, দেখুন ডার্ক নাইট ভার্সন 3, এখানে MT-15 upside down shocker, R15 version S, এখানে পরপর দুখানা রয়েছে FZS version 3, এবং এখানে দেখুন 220 N 160 তো রয়েছে। এখানে আপনারা পেয়ে যাবেন NS 160, Duke 125 RS, দারুণ কন্ডিশন গাইস, এটা ওয়ারেন্টি নয়, সরাসরি আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে Pulsar N150, এখানে গ্ল্যামার রয়েছে কয়েক মাসের, এখানে এক্সট্রিম রয়েছে কয়েক মাসের, এবং এখানে আপনাদের দেবো Royal Enfield. এছাড়াও বাইরে কিছু কালেকশন রয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন সরাসরি আমরা দাদার সঙ্গে কথা বলে নেবো দুর্গাপুজোয় কিভাবে অফারটা দিতে চলেছে, কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট দিতে চলেছে। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি নেক্সট আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা তুমি কি শুরু করে দিয়েছো বলো তো? আজকে আমাদের বন্ধুদের গাড়ি দিয়ে দিচ্ছ, আজকে মনটা কি খুব খুশি নাকি দাদা?
বলো কেমন আছো বলো?
আজকে খুব ভালো আছি আমি, খুব ভালো আছি।
খুব ভালো আছো
তুমি বন্ধুদের বলছো দাদা যে দামটা, তারপরেও যে ডিসকাউন্টের পরেও তুমি আজকে যে দাদাকে দিলে 7000 টাকা ডিসকাউন্ট করে দিলে,
না? আমাদের একটা একদম একদম আমাদের এখানে বলা হয়েছে ভিডিওতে দাম বলা থাকে অন টেবিল।
তুমি 5 লিটার পেট্রোল বলে তার মানে ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দিলে। আরে আজকে কি এত খুশি কেন দাদা, এত ভালো অফার দিচ্ছ, দুটো হেলমেট দিয়েছো।
একদম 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 ওবি দুটো হেলমেট দিয়েছি। আর একটা কথা হচ্ছে যে আমাদের এখানে যেটা বলা থাকে যে গাড়ির যে দাম থাকে তার থেকে অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, অন টেবিল, অন টেবিল।
হ্যাঁ
কিন্তু তুমি দাদা যেই ডিসকাউন্টটা দিয়েছো সবাই মনে রাখবে না, তুমি ফুল ডিসকাউন্ট দেওয়ার পরে তারপর আবার অন টেবিল বসে 7000 টাকা ডিসকাউন্ট, মানে দাদা ছেলে খেলা ব্যাপার নয়।
হ্যাঁ, যে ডিসকাউন্ট দিয়েছি আশা করি কেউ দিতে পারবে না। একটা একদম একদম অন টেবিল 7000 ডিসকাউন্ট, 5 লিটারের জায়গায় full tank petrol দিয়েছি, প্লাস দুটো হেলমেট দিয়েছি, কাস্টমার হ্যাপি।
full tank petrol, একটা হেলমেটের জায়গায় দুটো হেলমেট, ওয়াও, একদমই।
তো এই রিভিউ ভিডিওটা এই ভিডিওতে আশা করি দেখা যাবে।
তারপরে যেটা তুমি করে দিলে, তুমি পলিউশনটা কাটিয়ে দিলে, আচ্ছা ইন্স্যুরেন্স আপডেট করে দিলে, এবং গাড়িটা তো দারুণ দিলে দাদা।
কোয়ালিফিকেশন আপডেট করে দিলাম, ইন্স্যুরেন্স আপডেট করে দিলাম, একদম একদম দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার হ্যাপি, একদমই একদমই।
কাস্টমার হ্যাপি, কাস্টমার হ্যাপি তো আমি নিজেও হ্যাপি। আর একটা কথা বলা হচ্ছে যে আজকের এই ভিডিওতে যথেষ্ট আমি চেষ্টা করব স্পেশাল কিছু অফার দেওয়ার, যেটা মহালয় পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 21 তারিখ পর্যন্ত।
এই মহালয় 21 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, তো 21 তারিখের পরে থাকবে না।
ওকে, আচ্ছা,
তো দামেতে আমি স্পেশাল ডিসকাউন্ট দেবো আমার তরফ থেকে।
দামের চ্যালেঞ্জ, দামের চ্যালেঞ্জ।
একদম একদম আমি বলবো না একদম চ্যালেঞ্জ, কলকাতা চ্যালেঞ্জ এরকম কিছু বলবো না।
হ্যাঁ
তো আমার তরফ থেকে চেষ্টা করবো যতটা পারবো আমি কম বাজেটে কাস্টমারদের ভালো গাড়ি তুলে দেবো।
হ্যাঁ, দেখো দাদা, দরকার পড়ে তুমি তুমি ফুল ট্যাঙ্কের জায়গায় 5 লিটারই দাও না কেন, কিন্তু দামে ডিসকাউন্ট দিতে হবে।
না, আমি একদম দামে স্পেশাল ডিসকাউন্ট দেবো, আর 5 লিটার পেট্রোল একটা হেলমেটে দেবো, ডেলিভারিটাও ফ্রি হচ্ছে 50 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আজকে যে কালেকশনটা দেখাচ্ছি, কিছু কিছু প্রত্যেক সপ্তাহে আশা করি আপডেট হচ্ছে ভিডিও, প্রত্যেক সপ্তাহে কালেকশন কিছু চেঞ্জ হচ্ছে।
প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
তো আজকে যে মানে রেটটা দেবো, স্পেশাল কিছু রেট দেবো, যেটা হচ্ছে কাস্টমাররা একদম পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা। আজকে তো ডিউক 200 দিচ্ছ মাত্র 50,000-এ, বিশ্বাস করা যায়?
আজকে ওটা অফার প্রাইস দাদা, ডিউক 200 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে 50,000 টাকায় কাস্টমারকে দেবো বন্ধুদেরকে।
হ্যাঁ, বিশ্বাস করা যায়। হ্যাঁ, ওয়াও, ওকে দাদা, ভিডিও আমরা শুরু করে দেবো, অ্যাড্রেসটা দিয়ে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দাদা এটা আমতলা বারুইপুর রোড, নয়া রাস্তার মোড়।
ওকে,
আর আপনারা যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান, শিয়ালদা থেকে সোজা সাউথ সেকশনের লোকাল ট্রেন ধরবেন বারুইপুর স্টেশন।
আচ্ছা, ওকে,
বারুইপুর স্টেশনের কাছে এসে 1 নাম্বার প্ল্যাটফর্ম গেট থেকে আমাকে ফোন করবেন, সামনে অটো স্ট্যান্ড, অটোয় বসলে আমাদের শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আপনারা হাওড়া বা বকখালির দিক থেকে যদি কেউ আসতে চাই বা ডায়মন্ডের দিক থেকে, আপনারা সোজা আসবেন আমতলায়, ডায়মন্ড হারবার রোড আমতলা।
আচ্ছা আচ্ছা, ওকে
আমতলায় এসে আমাদেরকে ফোন করেন, আমাদের শোরুমের ছেলেরা আছে, আপনাদেরকে গাইড করেন।
ওকে। দাদা চলো এবার আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, এক সাইড থেকে দেখাবো। আজকে তো মানে অফারে চমকে যাবেন গাইস।
এখান থেকে দেখাবো অফারে
দেখুন প্রথম মডেল যেটা দেখাবো পুজোর জন্য একদম পারফেক্ট কালেকশন।
Duke 125,
দেখুন পুজোর জন্য এটা পারফেক্ট কালেকশন, এটা রয়েছে ডিউক 125।
125 BS6,
কালেকশনটা দেখুন guys, BS6 model, মানে বুঝতে পারছেন।
dual channel ABS ওয়ালা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি দাদা, A1 কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি দাদা ফাইন্যান্স হবে, আর গাড়ি A1 condition.
আর আমাদের এখানে দাদা প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স।
আর এখানে তো সবাই জানে এক সেলফে গাড়ি স্টার্ট দাদা, এটা কিছু বলার নেই, দেখে নাও
একদমই একদমই। দেখুন ওয়াও ওয়াও, দেখুন গাইস।
A1 condition দাদা, ঠিক আছে?
ওকে,
BS6 এর গাড়ি একদম ফ্রেশ, নতুন গাড়ির সাথে কম্পেয়ার।
দেখুন দাদা কত চলেছে, দেখো কত চলেছে দেখো।
গাড়িটা চলেছে কত আমি দেখিয়ে দিচ্ছি, গাড়িটা চলেছে কত, অ্যাপ্রক্স 19,293 কিলোমিটার ড্রিভেন,
আচ্ছা, 19,299 কিলোমিটার চলেছে গাইস, দেখুন 93।
93 কিলোমিটার ড্রিভেন।
ওকে দাদা, এবারে চ্যালেঞ্জিং দামের সাথে রাখতে হবে দাদা।
দাদা এই গাড়িটা BS6 এর গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, 2021-এর লাস্টের দিকের গাড়ি আছে।
হ্যাঁ, BS6,
তো এই গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে অ্যাপ্রক্স 1,20,000 টাকা প্লাস, 1.20 প্লাস। এটা Ef motors দাদা, এটা দাম থাকছে 1,15,000 টাকা।
হ্যাঁ 1,15,000,
চলো 1,14,000 টাকায় করে দিলাম, 1,14,000 টাকায় BS6 এর ডিউক 125 cc টপ মডেল গাড়ি,
1,14,000। ওকে, আচ্ছা এবার সঙ্গে যেগুলো থাকছে ইনক্লুডেড।
সঙ্গে ইনক্লুডেড দাদা 6 মান্থের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, 5 লিটার পেট্রোল থাকছে, একটা সুন্দর স্পোর্টস হেলমেট থাকছে,
ওকে ওকে ওকে, এবং যদি পলিউশন ফেল থাকে সেটা আপডেট পাবে।
সেটা আমি করে দেবো আপডেট। এই গাড়িতেও ইন্স্যুরেন্স পলিউশন আশা করি আপডেট আছে, না থাকলেও আমরা পলিউশনটা আপডেট করিয়ে দেবো কাস্টমারকে, ঠিক আছে?
ওকে, করে দেবে। ওকে ওকে ওকে, এবার দাদা যে নেক্সট মডেল দেখাবো পুজোর জন্য একদম পারফেক্ট।
নেক্সট দাদা ভার্সন 4, একদম স্পেশাল অফার দেবো পুজোর জন্য।
দেখুন একদম পারফেক্ট মডেল।
A1 কন্ডিশনের গাড়ি দাদা,
দেখুন গাড়ির কন্ডিশন দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন দাদা, এটা কোন সালের মডেল?
2022-এর লাস্টের দিকের গাড়ি আছে দাদা,
2022-এর লাস্টের গাড়ি। আচ্ছা,
ভার্সন 4, খুব ভালো কন্ডিশনে আছে গাড়ি।
ভার্সন 4,
দেখো এক সেলফ স্টার্ট দাদা, দেখে
এক সেলফ স্টার্ট। ওকে, স্টার্ট দেখুন গাইস।
কত কিলোমিটার চলেছে দেখিয়ে দাও, 16,181 কিলোমিটার ড্রিভেন।
হ্যাঁ দেখিয়ে দাও। আচ্ছা, 16,181 গাইস দেখুন। ওকে দাদা, এবারে সরাসরি দামে আসা যাক।
দাদা মার্কেটে বিক্রি হচ্ছে 1,45,000, 48, 50 এরকম বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আজকে পুজোর জন্য এটা স্পেশাল অফার আছে দাদা, কোনো বার্গেনিং হবে না দাদা, এটা কোনো অন টেবিল ডিসকাউন্ট করা যাবে না।
আচ্ছা,
একটাই রেট থাকছে 1,38,000 টাকা, 1,40,000-এর ভিতরে করে দিলাম ভার্সন 4 এম মডেল একদম দাদা, উইথ 5 লিটার পেট্রোল, একটা helmet, 6 month engine warranty.
1,38,000, তো অবিশ্বাস্য দাম করে দিলে দাদা। Okay, আর দাদা এই মডেলটা ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত হবে?
45,000 টাকায় করে দেবো, 45-50-এর ভিতরে একদম।
ওয়াও, আর এই মডেলটার ক্ষেত্রে দাদা ডিউ
এটার ক্ষেত্রে কাস্টমারকে 35-40 হাজার টাকা আনলে আশা করি লোন করে দেবো, 35 থেকে 40 হাজার টাকা।
ও হয়ে যাবে। ওকে দাদা, এখানে
গাড়ির যে অফারটা দিলাম দাদা, কেউ আশা করি এই অফারটা দিয়ে দেখাক যে 2022-এর লাস্টের গাড়ি, এই অফারটা শুধুমাত্র দাদা এই মহালয়ায় 17 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, সরি 21 তারিখ পর্যন্ত এই অফারটা থাকছে।
পাবে না, পাবে না দাদা। হ্যাঁ, 21 তারিখ পর্যন্ত, 21।
21 তারিখের পরে কিন্তু দাদা আসলে এই গাড়িটা তখন পড়ে যাবে 1,42,000 টাকা।
তার আগে দাদা এই গাড়ি বার হয়ে যাবে, তার আগে বার হয়ে যাবে।
সেটা আমি বলতে পারবো না, বাট এই 21 তারিখ পর্যন্ত অফারটা থাকলো 1,38,000 টাকা, কোনো বার্গেনিং করলে হবে না দাদা। আর বার্গেনিং
21 তারিখের পরে আবার নতুন যে আপডেট হবে সেটার মধ্যে আবার অফার চেঞ্জ হবে, রেট চেঞ্জ হবে।
আবার অফার চেঞ্জ হবে দাদা, একদম একদম রেট চেঞ্জ হবে। তো এই গাড়িটাই অফার থাকলো 1,38,000 টাকায় ভার্সন 4, 2022-এর লাস্টের গাড়ি, BS6 এর গাড়ি।
ওকে ওকে ওকে, চলো দাদা এবার আমরা বন্ধুদেরকে দেখাবো নেক্সট মডেল যেটা রয়েছে R15 version 3, এটা রয়েছে রেসিং ব্লু কালার।
3
দেখুন গাইস,
একদম A1 condition দাদা, BS6 এর গাড়ি আছে এটা, Double disc dual channel ABS এর সঙ্গে BS6 এর গাড়ি, খুব ভালো কন্ডিশনে আছে গাড়ি।
BS6। ওকে, আচ্ছা দেখুন কালেকশন দেখুন, এক সেলফে, ওয়াও,
এখানে প্রত্যেকটা গাড়ি দাদা এক সেলফ স্টার্ট আছে, এক সেলফ।
দারুন দারুন দারুন। ওকে,
2021-এর গাড়ি আছে এটা, 21-এর নভেম্বর বা কিছু আছে, 21-এর লাস্টের দিকের গাড়ি এটা।
আচ্ছা,
তো গাড়িটা স্ক্র্যাচলেস, কোথাও কোনো দাগ ভাঙা ফাটা কিছু নেই।
ওকে
তো এই গাড়িটা দাদা পিছনের টায়ারটা দেখিয়ে দাও, অফরোডিং টায়ার লাগানো আছে এখানে।
দাদা কত চলেছে একবার দেখে নাও তো।
গাড়িটা চলেছে অ্যাপ্রক্স, আমি বলে দিচ্ছি, মানে যেটা এখানে চলা থেকে ওটাই, কোনো টেম্পারিং করা হয় না এখানে।
হ্যাঁ, আচ্ছা,
28,005 kilometre, 28,005 kilometre driven original, BS6 2021-এর লাস্টের গাড়ি আছে।
28,005 kilometre original. Okay, BS6 model. আচ্ছা
তো এই গাড়িটা, এটাও আজকে অফার প্রাইস দেবো দাদা, এটা আজকে এই গাড়িটা অফার প্রাইস দেবো মাত্র দাদা 1,12,000 টাকা।
আচ্ছা, কত আসবে বলো? 1,12,000।
1,12,000 টাকায় BS6 এর ভার্সন 3 পাবেন।
ওয়াও, দেখুন গাইস, ফাইন্যান্সে দাদা কত আনতে হবে?
অ্যাপ্রক্স 40,000 টাকা আনলে লোন করে, পকেটে করে 40,000 টাকা আনবেন, গাড়িটা লোন করে দেবো।
40,
A1 condition গাড়ি, 6 Month engine warranty, 5 litre petrol, একটা হেলমেট, আর গাড়ি তো 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি আছে।
A1 condition. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
A1 condition দাদা, ঘুরিয়ে দেখিয়ে দাও, কোথাও দাগ ভাঙা ফাটা কিছু নেই, একদম ফ্রেশ গাড়ি, BS6 এর গাড়ি আছে,
দেখুন। ওকে ওকে, এবার আপনাদেরকে আমরা দেখাবো নেক্সট মডেল যেটা রয়েছে dark night black.
dark night Addition.
দেখুন,
এটাও BS6 এর গাড়ি আছে দাদা, 2020-র লাস্টের গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা
গাড়ি দেখে নাও, স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি।
একবার দেখিয়ে দাও। হ্যাঁ দেখুন সামনের লাইটটা কত সুন্দর মডিফিকেশন করা রয়েছে রেড কালারের, দারুণ লুকের সাথে। প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশন, এক সেলফে প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি এখানে এক সেলফ স্টার্ট দাদা, এক সেলফ স্টার্ট প্রত্যেকটা গাড়ি
দেখুন গাইস, এক সেলফে প্রত্যেকটা গাড়ি আপনারা পাবেন।
দাদা। এটাও অফার প্রাইস দেবো দাদা, 21 তারিখ পর্যন্ত এই অফারটা থাকছে।
আচ্ছা আচ্ছা,
2020-র লাস্টের গাড়ি BS6 আছে এটা, ঠিক আছে।
ওকে,
তো এই গাড়িটার দাম থাকছে মাত্র 90,000 টাকা, যেখানে অন্য কোথাও শোরুমে দাদা 1, 1.5-এ বিক্রি হয়, এখানে 90,000 টাকা।
হ্যাঁ 90
90,000 টাকা BS6 এর গাড়ি,
দাদা, 95 লাগলো না?
95 লাগবে না, 90,000 টাকায় BS6 এর গাড়ি।
আনুমানিক চলেছে দাদা কত?
চলেছে কত দেখিয়ে দিচ্ছি এক মিনিট,
আচ্ছা দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি এখানে দারুণ দারুণ কন্ডিশনের পাবে।
17,140 কিলোমিটার।
17,140। ওকে, দারুণ ব্যাপার। আচ্ছা এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো MT-15 guys. দাদা মার্কেটে MT-15 এর যে রেটটা চলছে, ঠিক আছে,
তার থেকে না হলেও 10 থেকে 15,000 টাকা আজকে ডিসকাউন্ট দেওয়া হবে, 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট হবে।
পাক্কা মানে সম্পূর্ণ একটা পুজোর স্পেশাল ডিসকাউন্ট, তাই তো?
এই অফারটা থাকছে দাদা অনলি 21 তারিখ পর্যন্ত, শুধুমাত্র 21 তারিখ পর্যন্ত অফারটা থাকছে।
21 তারিখ পর্যন্ত। ওকে দেখুন গাইস,
BS6 এর গাড়ি, 2022-এর লাস্টের গাড়ি, কত চলেছে দেখিয়ে দাও।
22-এর লাস্টের, দেখুন কালেকশনটা দেখুন গাইস, 22-এর লাস্টের গাড়ি। একবার সাউন্ড শুনিয়ে দাও দাদা।
এই গাড়িটা চলেছে দাদা 14,133 কিলোমিটার।
মানে খুব বেশি চলেনি MT-15।
না,
দেখুন গাইস,
তেল কম আছে গাড়িটা মনে হচ্ছে, ঠিক আছে। এক সেলফ স্টার্ট, প্রত্যেক গাড়ি এখানে এক সেলফ স্টার্ট দাদা।
দারুন দারুন। দেখুন তেল কম আছে।
2022-এর তেল কম আছে, এক সেলফ স্টার্ট প্রত্যেক গাড়ি এখানে।
ওকে, কি দামে আসছে দাদা?
2022-এর লাস্টের গাড়ি দাদা।
আচ্ছা,
তো কথা হচ্ছে এই গাড়িটা বেশ খুব ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ
অফার প্রাইস দিলাম আজকে, যেটা কেউ দিতে পারবে বলে মনে হচ্ছে না।
হ্যাঁ,
21 তারিখ পর্যন্ত অফারটা থাকছে মাত্র 1,25,000, 1,25,000 স্পেশাল অফার দাদা এটা।
1,25,000। ওয়াও, দারুণ ব্যাপার গাইস। দেখুন সঙ্গে ফাইন্যান্সটাও অ্যাভেলেবেল।
একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা। এই গাড়িটা আপনি 40,000 টাকা নিয়ে আসুন, লোন করে দেবো
দাদা ফাইন্যান্সটা কি অল ওয়েস্ট বেঙ্গল তো?
আশা করি। অল ওয়েস্ট বেঙ্গল আমরা কিছু কিছু কাস্টমারের জন্য দাদা West Bengal, all West Bengal cancel করে দিতে হবে আমাদেরকে।
আচ্ছা
এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার পরে লোন দিচ্ছে না, বহুত বড় ইস্যু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তো ওটা আমরা চেষ্টা করবো, আপনি আসুন, আশা করি আমরা করে দেবো।
যেখানে রেড জোন সেখানে হবে না, বাকি গ্রিন জোনে তো হয়ে যাবে, কোনো চাপ নাই।
না, রেড জোন এরিয়াতে হবে না, বাকি আমরা করে দেবো একদম একদম একদম।
ওকে দাদা, হ্যাঁ
2022-এর লাস্টের গাড়ি MT-15 দাদা 1,25,000 টাকায় দিলাম একদম, শুধুমাত্র 21 তারিখ পর্যন্ত অফারটা, 21 তারিখের পরে এটা থাকবে না দাদা।
1,25,000। ওকে, 21 তারিখ পর্যন্ত। ওকে ওকে দাদা, ভার্সন এস দেখাবো, ফ্যামিলি প্যাকেজ দাদা।
ভার্সন এস একদম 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 খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, 2018-র BS4 গাড়ি আছে,
দেখুন, ওয়াও,
এক্সেল পেস্টার দাদা,
দেখুন কালেকশনটা দেখুন গাইস। ব্যাক সাইডে টায়ারটাকে দেখাবো, দেখুন ব্যাক সাইডে টায়ারটা দেখুন, দেখুন।
এটাও অফার প্রাইস থাকবে একদম। ইঞ্জিনের সাউন্ড কি গাড়ির, তো গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে দাদা, একদম ফ্রেশ গাড়ি, 2018-র গাড়ি আছে এটা, BS4, এটাও অফার প্রাইস দিলাম আজকে।
ওকে, 2018। ওকে, কত?
আজকে এই 21 তারিখ পর্যন্ত অফার, 21 তারিখের বাইরে কিন্তু থাকবে না দাদা, স্পেশাল ডিসকাউন্ট এটা থাকছে শুধুমাত্র 49,000, 49,000।
21, হ্যাঁ 21 তারিখ মধ্যে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ 49। ওয়াও, দেখুন গাইস 49।
এর সঙ্গে 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, একদম শুধুমাত্র 21 তারিখ পর্যন্ত এই অফারটা, 21 তারিখের বাইরে থাকছে না।
ওকে, এবং প্রত্যেকটা গাড়ি 6 মাস পাবে।
প্রত্যেকটা গাড়ি 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি এবং আপনার 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি।
ওকে দাদা, এবার আমরা দেখাবো পরপর দুখানা FZS version 3।
নেক্সট FZS তিনটে ছিল, একটা বেরিয়ে গিয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম যেটা রেড কালার, দেখুন
গাড়ির আউটলুকটা দেখিয়ে দাও, গাড়িটা ভাঙা পাটা দাগ দুগ কোথাও কিছু নেই দাদা, একদম ফ্রেশ গাড়ি,
দেখুন, পরিষ্কার, পুরো পরিষ্কার, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। এক্সেল পেস্টার প্রত্যেকটা গাড়ি দাদা এখানে,
দেখুন এক সেলফে গাড়ি স্টার্ট।
এক্সেল পেস্টার প্রত্যেকটা গাড়ি দাদা, এক্সেল পেস্টার এখানে
ওয়াও, কন্ডিশন থেকে বুঝতে পারছেন, দারুণ ব্যাপার, দারুণ।
A1 condition দাদা। BS6 এর গাড়ি আছে উইথ ABS গাড়িতে, 2020-র গাড়ি আছে গাড়িটা, এটাও ডিসকাউন্ট করে দিলাম আজকে গাড়িটা দাদা
সরাসরি?
আজকে 21 তারিখ পর্যন্ত পুরো ডিসকাউন্ট চলবে আজকে এখন থেকে একদম, শুধুমাত্র 60,000 টাকা।
হ্যাঁ, থাকবেই থাকবেই। বলো। 60,000।
এটা 65 ছিল, 60,000 টাকা করে দিলাম।
ওকে, 60,000। দাদা, ডাউন পেমেন্ট কত করতে হবে?
25 থেকে 30,000 টাকা আনবেন, ডাউন পেমেন্ট করে দেবো।
আচ্ছা,
কাস্টমার এই গাড়িটার জন্য আমাকে 63 পর্যন্ত বলেছে, আমি দিইনি কিন্তু দাদা, আজকে স্পেশাল অফার দিলাম, 60-এ পাবে, ঠিক আছে?
63 আছে, 60-এ পাবে। দেখুন গাইস, শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে? দেখুন, 21 তারিখ পর্যন্ত।
এটা 21 তারিখ পর্যন্ত অফার।
আচ্ছা, এইবারে দেখাবো আমরা ব্লু কালারের।
ব্লু কালারের
দেখুন কালেকশনটা দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ব্লু কালার
একদম ফ্রেশ গাড়ি দাদা, প্রত্যেক গাড়ি এখানে অ্যাক্সেল পেস্টার উইথ এবিএস।
দেখুন,
2019-এর গাড়ি আছে, BS4।
BS4 collection দেখুন গাইস,
তেল নেই মনে হচ্ছে গাড়িটাতে, তেল আছে কম, হ্যাঁ, খুবই ভালো কন্ডিশনের গাড়ি দাদা।
দেখুন।
BS4 আছে, 2019-এর লাস্টের গাড়ি, BS4।
আচ্ছা,
এটাও অফার প্রাইস দিয়ে দিলাম আজকের জন্য দাদা। এটা এই গাড়ি কোথায় পাবে?
সরাসরি?
এই গাড়িতে 50, 60, 62 বিক্রি।
হ্যাঁ,
সরাসরি এই গাড়িটা করে দিলাম আজকের জন্য। এটা কত?
কত?
50,000 টাকা, 50,000 টাকা একদম।
কি বলো দাদা, পাক্কা? ওয়াও, দেখুন গাইস, 50,000-এ এই গাড়ি পাবেন গাইস।
এবিএস ওয়ালা গাড়ি দাদা, BS4 ABS OLA, 50,000, 60,000,
দেখুন, 60,000 দেবেন, 50,000 দেবেন, BS6 BS4।
BS4 BS6
দেখুন, 60,000, 50,000।
একদম একদম।
ওকে, তো এবারে নেক্সট দেখাবো আপনাদের রোড কিং Pulsar 220।
নেক্সট দাদা রোড কিং 220 BS4, 2018-র গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে দাদা গাড়ি।
দেখুন, আচ্ছা দেখুন, এক সেলফে দেখুন,
এক্সেল পেস্টার দাদা, এক্সেল পেস্টার,
দারুণ গাড়ি, দারুণ। ওকে, ওয়াও দাদা, এইবার বলো
15,117 কিলোমিটার চলেছে।
চলেছে। আচ্ছা আচ্ছা,
এটাও অফার থাকবে দাদা আজকে। এই গাড়িটা অফার প্রাইস থাকছে সরাসরি 50,000 টাকা দাদা।
সরাসরি 50।
50,000 টাকায় BS4 এর গাড়ি পাবে, 19-এর গাড়ি।
ওয়াও, এটা ফাইন্যান্স হবে।
এটাও ফাইন্যান্স হবে, আপনি 25,000 টাকা, 20 থেকে 25,000 টাকা আনবেন, আপনার নামে লোন করে দেবো।
ওকে ওকে দাদা, এবার নেক্সট দেখাবো new model NS 160 upside down shocker.
New model NS 160 আপসান শকার আর E20 variant,
দেখুন E20 variant guys, দেখুন E20, এখানে স্টিকারটা দেখে নিন। এই যে
2023-এর লাস্টের গাড়ি আছে এটা।
23 সালের লাস্টের গাড়ি। ওকে,
তেল আছে? আরে তেল কম আছে গাড়িটা, হ্যাঁ তেল কম আছে গাড়িটা।
তেল কম, তেল কম।
এলইডি লাইটের সাথে
তেল কম আছে।
তেল কম আছে গাড়িতে। তো এই গাড়িটা থাকছে 95,000, 95।
95। এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কি আসবে?
এটার ক্ষেত্রে হ্যাঁ 30-35 হাজার টাকা নেবে।
30-35।
একদম
আচ্ছা, সঙ্গে সবকিছু গিফট ইনক্লুডেড।
একদম একদম। 5 লিটার পেট্রোল, একটা হেলমেট সব কটা গাড়িতেই থাকছে, 6 মান্থের ইঞ্জিন ওয়ারেন্টি সব কটা গাড়িতেই থাকছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এটাও অফার প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা, এটা রয়েছে ডিউক 125 guys, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Duke 125 double disc double dual channel ABS এর সঙ্গে আছে, BS4 2019-এর গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা দাদা।
ডুয়াল চ্যানেল ABS, BS4, তার মানে এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা।
30,000 টাকা আনলে লোন করে দেবো, 30,000 টাকা আনলে ডিউক চড়বে।
30,000 টাকা আনলে ডিউক চড়বে। দেখুন গাইস।
এই গাড়িটাও সরাসরি অফার থাকছে, শুধুমাত্র 21 তারিখের জন্য এটা থাকছে 75,000, 75।
আচ্ছা, 21 তারিখের জন্য 75, দারুণ দাম রাখলে দাদা। দেখুন গাইস, সরাসরি 76 মান্থ।
A1 condition দাদা, খুবই ভালো মানে 6 মান্থের ইঞ্জিন ওয়ারেন্টি সহ, একদম একদম।
ওকে দাদা, তবে এই যে দামগুলো বলা হচ্ছে এটাই কি ফিক্স নাকি অন টেবিলে আশা করবে?
না, কিছু কিছু গাড়ি এগুলো ফিক্স দাদা, এর নিচে দেবার আর পজিশন নেই, কোথায় দেবো দাদা?
আচ্ছা, কারণ কাস্টমারও দাদা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে জানে।
কাস্টমার আসলে সেটা কিছু আমি নেগোশিয়েবল করে দিই, এই কাস্টমারটা ফিক্স বলো 7,000 টাকা মাইনাস করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো RS 200।
নেক্সট RS 200 দাদা, র পাওয়ার মেশিন,
আচ্ছা, দেখাবো আপনাদের, দেখুন।
A1 condition দাদা এই গাড়ি।
ওয়াও দাদা, এ তো দারুণ কন্ডিশন,
দাদা ইঞ্জিনের সাউন্ড দেখিয়ে দাও কাস্টমারদের, ইঞ্জিনের সাউন্ডটা শুনিয়ে দাও।
মানে একবার দেখলে দাদা পছন্দ হয়ে যাবে।
যে কাস্টমার RS নিতে আসবে দাদা, ও রিটার্ন যাবে না, গাড়ি এরকম কন্ডিশনে আছে, A1 condition, fresh গাড়ি একদম।
দেখুন ফ্রেশ
এই রিং লাইট দুটো আনা আছে, লাগানো হয়নি এখন, রিং লাইট দুটো লাগবে, আমরা দিয়ে দেবো কাস্টমারকে।
রিং লাইট। আচ্ছা
তো 2018-র গাড়ি আছে BS4।
আচ্ছা
এই গাড়িটা একটাই প্রাইস থাকবে দাদা, এই গাড়িটা কোনো বার্গেনিং করা যাবে না, অনেক কস্টিং বেশি আছে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, 79।
79,000 একদম 79,000।
দেখুন গাইস 79। দাদা ফাইন্যান্স কত আনবে?
30,000 টাকা আনলে হয়ে যাবে একদম।
30,000 টাকা আনলে হয়ে যাবে। দেখুন গাইস, দেখুন
খুবই ভালো কন্ডিশনের গাড়ি দাদা এটা, গাড়ির টায়ার একদম ফ্রেশ।
খুবই ভালো গাড়ি।
হ্যাঁ, নেক্সট N150
ওকে, N150 guys, দেখুন E20 variant, দেখানোর চেষ্টা করবো ভালোভাবে।
E20 variant,
দেখুন
4-4.5 মাসের গাড়ি হবে, 4 মাস অ্যাপ্রক্স, 4-4.5 মাস বয়স, একদম অফার প্রাইস থাকবে দাদা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
4 থেকে 4.5 মাস। ওকে দেখুন, ওকে
মিটারটা দেখিয়ে দাও, দুটো কি সহ, একদম নতুন গাড়ি তো দাদা।
আচ্ছা, দুটো চাবি রয়েছে। দেখুন গাইস, দুটো চাবি, নতুন গাড়ি তো।
2557 কিলোমিটার দিবেন, অ্যাক্সেল প্রেসার
দেখুন এক সেলফে স্টার্ট, 2557 চলেছে।
একদম একদম A1 condition, দাম অফার প্রাইস দাদা এই গাড়ি
এবারে দামে দাদা কি রাখবে? আচ্ছা শুনে নেবো।
মাত্র আর মাত্র 1,11,000 টাকা, শুধুমাত্র 21 তারিখ পর্যন্ত দাদা, 21 তারিখের বাইরে কিন্তু হবে না, 21 তারিখের বাইরে 1,15,000 লাগবে এটা, 1,11,000 টাকা একদম।
1,11,000, 21 তারিখ পর্যন্ত। ওকে দেখুন গাইস 11,000। দেখুন গাইস। ওকে দাদা, এবারে নেক্সট মডেল দেখাবো,
এবারে নেক্সট মডেল আবারও E20 variant, মাসের গাড়ি, একদম টপ মডেল গাড়ি দাদা এটা।
E20 গ্লামার, একদম নিউ টপ মডেল। দেখুন গ্লামারের একদম টপ মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দেখিয়ে দাও
দেখুন
কত কিলোমিটার চলেছে একটু দেখিয়ে দাও।
এক সেলফ, 1920 কিলোমিটার ড্রিভেন,
1920 চলেছে গাইস। দেখুন গ্ল্যামারের টপ মডেল 1920,
দেখিয়ে দাও। এক সেলফে প্রত্যেক গাড়ি এখানে।
দারুন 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 গাড়ি।
এটাও দাদা অফার প্রাইস থাকছে, এটা করে দিলাম 78,000, 78,000,
কত আসবে দাদা? 78। ওকে দেখুন গাইস 78,
78,000-এ করে দিলাম। তো খুবই ভালো কন্ডিশন। চলো আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 77।
77।
5 লিটার পেট্রোল, একটা হেলমেট, A1 condition দাদা গাড়ি।
ওকে ওকে দাদা, এবারে কি গরিবের সুপার বাইক?
এখন এক বছর হয়নি গাড়িটা। নেক্সট এক্সট্রিম, গরিবের দাদা এটা Z800, গরিবের Z800, খুবই ভালো কন্ডিশনের গাড়ি দাদা, এখন এক বছর হয়নি, E20 variant.
হ্যাঁ, গরিবদের Z800। দেখুন গাইস, এক বছর হয়নি। দেখুন
গাড়ির টায়ার গুলো দেখিয়ে দাও, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি।
দেখুন কত চলেছে দাদা দেখো তো,
গাড়ি চলেছে মাত্র 4974 কিলোমিটার,
4974, নতুন কন্ডিশন গাইস, নতুন।
খুবই ভালো গাড়ি দাদা,
দেরি করলে স্টক আউট হয়ে যাবে গাইস।
একদম নতুন গাড়ি দাদা। এই গাড়িগুলো নতুন গাড়ির সাথে পুরো কম্পেয়ার করতে পারে।
দেখুন
আমি বলবো যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছ দাদা, একবার হলো ইএফ মোটরসে ভিজিট করুন, ভিজিট করে দেখুন, আপনার 50 থেকে 60 হাজার টাকা আশা করি সেভ হয়ে যাবে।
দেখুন এক্সট্রিম 125, একদম নিউ কন্ডিশন, নিউ মডেল। দাদার মুখ থেকে শুনে নেবো আজকের অফার প্রাইস।
দাদা এই গাড়িটা মার্কেটে বিক্রি হচ্ছে দাদা 90,000, 92,000, 95,000।
আচ্ছা,
এটা ইএফ মোটরসে এটা অফার প্রাইস দাদা 88,000, 88,000, একদম 88,000 টাকায় আপনি 5 লিটার পেট্রোল পাবেন, একটা হেলমেট পাবেন, 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি পাবেন, 6 মান্থের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন।
সরাসরি 88,000। ওকে, আচ্ছা, ওকে,
সব থেকে বড় কথা দাদা, এগুলো কোম্পানি থেকে ইঞ্জিন ওয়ারেন্টি এখন আছে 5 বছরের, কোনো গাড়ি বছর হয়নি দাদা এখনো, একদম ফ্রেশ গাড়ি দাদা, ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, কোম্পানি থেকে পাবে। ওকে, ব্র্যান্ড নিউ কন্ডিশন তো, কন্ডিশন। ওকে দাদা, এবারে দেখে নেবো আমরা নেক্সট মডেল Royal Enfield.
নেক্সট দাদা Royal Enfield ক্লাসিক 350 BS4 এর গাড়ি, 2019-এর লাস্টের গাড়ি আছে, একদম double disc dual channel ABS এর সঙ্গে।
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 19-এর লাস্টের। Okay okay, dual channel ABS guys. দেখুন
প্রত্যেকটা গাড়ি দাদা এখানে এক সেলফে স্টার্ট, চাবি অন করো,
দেখুন দাদা, চলেছে 6295।
একদম একদম একদম
দেখুন কম চলা গাড়ি,
প্রত্যেকটা গাড়ি এখানে এক সেলফে স্টার্ট দাদা,
দেখুন
এক সেলফে স্টার্ট প্রত্যেকটা গাড়ি দাদা।
দারুণ কন্ডিশন গাড়ি দাদা।
গাড়িতে কোথাও দাগ নেই, একদম স্ক্র্যাচলেস গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে, BS4 এর গাড়ি।
ওকে ওকে ওকে, আচ্ছা কি দাম আসবে দাদা?
অফার প্রাইস দিলাম মাত্র 1,38,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট করে করে দিলাম 1,35,000 টাকা, 1,35,000 ডিসকাউন্ট করে করে দিলাম।
1,38,000, 1,35,000। ওকে দেখুন গাইস, ডাউন পেমেন্ট কত আনবে?
ডাউন পেমেন্ট আপনি 35-40 হাজার টাকা আনবেন, আপনাকে লোন করে দেবো।
আচ্ছা, ওয়াও, দারুণ গাড়ি দাদা।
খুবই ভালো কন্ডিশনে ফ্রেশ গাড়ি দাদা,
এইবারে আমরা চলে আসবো একদম যাদের খুবই কম বাজেট, খুবই কম, তাদের জন্য আজকে আমরা মোটামুটি নিয়ে চলে এসেছি।
দাদা একদম অফার প্রাইসে গাড়ি পাবে।
এখানে হর্নেট, এখানে 220, এখানে ডিউক।
হর্নেট
ডিউকের যে দামটা শুনবেন, ডিউক 200, পুরো চমকে যাবেন যে বিশ্বাসই হবে না এত দাম কম।
ডিউক 200 দাদা, এখান থেকে দেখিয়ে দিই,
একদমই ওখান থেকে আমরা দেখাবো। দেখুন এটা রয়েছে হর্নেট 16 সালের।
16-র গাড়ি হর্নেট, একদম 16 সালের গাড়ি, ওয়াশিং বাকি আছে, গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে।
ওকে,
এই গাড়িটা অফার প্রাইস দিলাম, কত দেবো অফারে?
আচ্ছা কত আসবে?
চলো 28,000 টাকা করে দিলাম, 28,000 টাকায় করে দিলাম,
28। ওয়াও, দেখুন গাইস 28,000 দেবেন, 28।
28,000 টাকা। Next Pulsar 180, 220 model, Pulsar 180, খুবই ভালো গাড়ি দাদা।
wow, next model দেখাবো দাদা, Pulsar 180। দেখুন ওয়াও,
এক্সেল পেস্টার, এখানে এক্সেল পেস্টার, 2019-এর গাড়ি আছে।
ওকে,
তো গাড়িটার দাম থাকছে দাদা মাত্র আর মাত্র 45,000 টাকা, একদম
45। দেখুন সরাসরি 45 দেবেন।
offer price.
আচ্ছা, অফার প্রাইস ডিউক 200, অবিশ্বাস্যকর দাম।
ডিউক 200 ফুললি অফার প্রাইস দাদা।
আচ্ছা, এবার আওয়াজটা শুনিয়ে দাও দাদা।
ইঞ্জিনের সাউন্ড আর গাড়ির সাউন্ড দেখিয়ে দাও, একদম ফ্রেশ গাড়ি দাদা,
ডিউক 200।
A1 condition গাড়ি দাদা, এক্সেল পেস্টার,
দেখুন এইবারে যে দামটা আসবে দাদা পুরো চমকে যাবে তো, বলো।
একদম একদম একদম। তো এই গাড়িটা মাত্র একটাই দাম থাকবে অফার প্রাইস দাদা, ডিউক 200 শুধুমাত্র 50,000, BS3-র গাড়ি আছে 50,000, একদম খুবই ভালো কন্ডিশনের গাড়ি দাদা, কোনো কাজ নেই গাড়িতে, ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, 50। কি বলো দাদা, পুরো চমকে দিলে তো। দেখুন গাইস ডিউক 200 সরাসরি 50,000 দাদা।
ডিউক 200 50,000 টাকা দিলাম ডিউক 200, A1 condition দাদা গাড়ি।
ওয়াও, দারুণ ব্যাপার। ওকে, আপনাদের এবার আমরা দেখাবো একদম সস্তায় যারা গাড়ি খুঁজছেন, একদম সস্তায়, মানে সাইকেল থেকে যারা বাইক আপডেট হবেন তাদের জন্য
দাদা 20,000 টাকার গাড়ি, 20,000 টাকার গাড়ি, ফুল ট্যাঙ্ক পেট্রোল,
20। ওয়াও, 20,000 টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে দাদা সঙ্গে হেলমেট দিচ্ছ।
ডিস আছে সামনে, অবশ্যই হেলমেট দেবো, ডিস আছে এতে।
দেখুন গাইস, দেখুন দারুণ ব্যাপার, দারুণ।
20,000 টাকার গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল, 20,000 টাকার স্কুটি ফুল ট্যাঙ্ক পেট্রোল,
কি বলো দাদা, 20,000 টাকা?
একদম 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 ফ্রেশ গাড়ি দাদা।
ওয়াও, দেখুন গাইস 20,000।
তো এখানে ওয়াশিং বাকি আছে, রোডের উপরে দেখতে পাচ্ছি রোডের অবস্থা খুবই খারাপ আমাদের এখানে,
হুম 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 খুব ধুলো ওর এখানে, রাস্তা খুব খারাপ, অতিরিক্ত ধুলো আসে। তো 20,000 টাকায় স্কুটার আর 20,000 টাকায় ডিসকভার। দেখুন গাইস।
একদম। না এটা দেখাবো না, এটা হয়ে গেছে, এটা দেখাবো না
আচ্ছা ওকে দাদা, আজকের মোটামুটি যে দামটা দিলে সত্যি আজকের খুব ভালো লাগলো এই দামগুলো শুনে। আর এই যে অফার, মানে অ্যাকচুয়ালি অফার যেটা সেটাই কিন্তু আজকের পাওয়া গেল
দাদা। আজকে যে অফারটা দিয়েছি শুধুমাত্র পুজোর জন্য স্পেশাল অফার, 21 তারিখ পর্যন্ত।
স্পেশাল একদমই।
তো 21 তারিখের বাইরে দাদা এই অফারটা থাকবে না আর।
আচ্ছা
আমি চেষ্টা করছি প্রত্যেক সপ্তাহে তো আমাদের আশা করি নতুন নতুন কালেকশন আসছে, তো আমাদের ভাই বন্ধুদেরকে আমি চেষ্টা করি আরো ভালো কালেকশন কিছু এনে দেওয়ার জন্য, আরো ভালো রেটে দেওয়ার জন্য, যতটা পারবো আমি কম রেটে দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা
তো একটা কথা আমার বলা ছিল, যারা দাদা দূর থেকে আপনারা আসছেন এখানে, তো আসার সময় একবার আশা করি কল করে আসবেন, কারণ কিছু কিছু কাস্টমার আমার এসেও ফিরে রিটার্ন চলে গিয়েছে।
যে গাড়ির জন্য দেখে এসেছিল ভিডিওতে, সেই গাড়িটা এসে দেখছেন এই সোল্ড আউট হয়ে গিয়েছে।
আচ্ছা,
তো আশা করি কাস্টমাররা, দাদারা আপনারা একবার কল করে আসবেন যে দাদা এই গাড়িটা আছে কিনা। কল করে আসলে, কারণ আপনারা এখান থেকে ফিরে গেলে এটা আমাদেরকেও খুব খারাপ লাগে, ঠিক আছে?
একদম
আমি চাইবো না কোনো কাস্টমার আমার এখানে এসে রিটার্ন যাক, ঠিক আছে?
একদম,
সে গাড়ি পছন্দ নেই ওটা আলাদা ম্যাটার, তাই না?
হ্যাঁ,
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বিপ্লব ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? তো নেক্সট দেখা হচ্ছে ইএফ মোটরসে, ভালো থাকবেন।
okay, thank you so much.